আমার নাম সাধন মহন্ত, বাউল সঙ্গীত গান আমি করি। আমার এই গ্রামেই বাড়ি। চারিদিকে গ্রামে গঞ্জে একতারা নিয়ে নানা ধরনের যন্ত্রপাতি নিয়ে গান গেয়ে এতদিন পর্যন্ত এগিয়ে এসেছি। এখন বর্তমানে এই পরিবর্তন হওয়ার পরে আমরা কিছু ভাতা পাচ্ছি, আমাদের সংসারেও কিছু উন্নতি দেখা দিয়েছে। এখন আমরা খুবই গর্বিত sir।
RealStories, RealBengal.
জনগণের ক্ষমতা, বাংলায় চাই মমতা। উন্নয়নকে আরো এগিয়ে নিয়ে যেতে জোড়াফুল চিহ্নে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন।